আজ করতে চলেছি ইনডিপেনডেন্স ডে ক্রাফট সিরিজের ডে 4। সবার প্রথমে তোমাদের থেকে জানতে চাই, এই যে কয়েকদিন ধরে তোমরা একই ধরনের ক্রাফট দেখছো, তাতে তোমরা বোর হয়ে যাচ্ছ না তো? আমি কিন্তু এই একই ধরনের জিনিস বানাতে বানাতে একদমই বোর হচ্ছি না, কারণ ইন্ডিপেন্ডেন্স ডে বলে কথা, যার প্রত্যেকটা জিনিসই আমার অসম্ভব ভালো লাগে। আশা করছি তোমাদেরও তাই। আর আজ যে ক্রাফটটা বানাচ্ছি, এই জিনিসটার জন্য ছোটবেলা কত যে বায়না করতাম, মানে দাদা যখন কোথাও থেকে নিয়ে আসতো, দে না দে না করে তো ওর মাথাটা খারাপ করেই দিতাম। আচ্ছা, তোমরাও কি দাদা বা দিদির কাছে এটা পাওয়ার জন্য বায়না করতে? তো যাই হোক, এটা বানানোর জন্য প্রথমে একটি মাউন্ট বোর্ডকে শেপ করে কাট করে নিয়েছি। তারপর এক সাইডে গেরুয়া আর এক সাইডে সবুজ কালারটি করে নিয়েছি, আর মিডিলে এঁকেছি একটি চক্র। এবার এটাকে ওয়াটারপ্রুফ করার জন্য সেলোটেপ দিয়ে পুরোটাকে কভার করে নিলাম। এই জায়গাতে তোমরা কালার না ব্যবহার করে তোমাদের কাছে যদি এইরকম কালারের কাগজ থেকে থাকে সেটাও ব্যবহার করতে পারো। তারপর দুই সাইডে দুটো হোল করে নিয়েছি আর লাগিয়ে দিয়েছি একটি ইলাস্টিক। তাহলেই তৈরি হয়ে গেল এই ক্যাপটি। ছোটবেলার ওই ছোট্ট মাথাটিতে এই সহজ বুদ্ধিটি আসলো না, নয়তো বানিয়ে নিতাম, এত বায়না করতাম না। I think এই সাইজটি আমার জন্য একটু ছোট হয়ে গিয়েছে, চলো তবুও পরে দেখা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। জয় হিন্দ।